হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। চলে এসেছি সেই মানিকগঞ্জ অর্থাৎ আয়রমারা Mitora boys sporting club cricket টুর্নামেন্টের জমকালো সেই ফাইনাল খেলা। অসম্ভব সুন্দর একটি ফাইনাল খেলা। বাংলাদেশের সকল প্রান্তে দুর্দান্ত সকল ক্রিকেটাররা যারা যে প্রান্ত থেকে এসেছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ভ্রমর 11 ভার্সেস আজকে যে ম্যাচটি অংশগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে, Bhromor 11 versus Anwar Amirul sporting club. একটা কথা আসলে বলতে হয়, মানিকগঞ্জবাসী মুখে থাকে সকল সময় ভালোবাসার হাসি, তাই তো cricket কে এত ভালোবাসি। সেই ভালোবাসা আশা প্রত্যাশা নিয়ে এই সুন্দর টুর্নামেন্টের জমকালো ফাইনাল খেলায় আমাদের সেই যোগ্য পিতার যোগ্য সন্তানরা চলে এসেছে কিন্তু আজকের এই সুন্দর টুর্নামেন্টের মেগা ফাইনাল উদ্বোধন করার জন্য।
আমরা এই ক্লাবটি হাঁটি হাঁটি পা পা করে আজকে 100 বছরে পদার্পণ করেছে। সেই উপলক্ষেই আজকের আমরা এই টুর্নামেন্টটি আমরা আয়োজন করেছি। এজন্য যারা দর্শক আছেন এবং ভ্রমর একাদশ এবং আনোয়ার আমিনুল একাদশ।
cricket খেলতে হবে বেশি, যেহেতু cricket খেলা দেখার জন্য দর্শক এসেছে মাঠে cricket কে ভালোবেসে। আমরা এই মুহূর্তে টস পর্বে চলে যাচ্ছি। দুই দলের দুই যোগ্য অধিনায়ককে এই মুহূর্তে সামনে ডাকছি এবং ডাকছি দুই অভিজ্ঞ আম্পায়ারকে, আনোয়ার আমিরুল স্পোর্টিং ক্লাবের আলামিন এবং আছে কিন্তু ফজলে রাব্বি।
কিন্তু সেই
অভিজ্ঞ আম্পায়ার কিন্তু প্রস্তুত আজকের এই টস পর্বে কে জয়লাভ করবে আজকের এই হাড্ডাহাড্ডি লড়াই। অসম্ভব সুন্দর একটি cricket ম্যাচ, ক্রিকেটারদের বিপক্ষে খেলতে হবে আজকে ভ্রমর একাদশের। এই মুহূর্তে টস পর্বে জয়লাভ করে কি সিদ্ধান্ত আসতে চলেছে ভ্রমর একাদশের?
আমরা টসে দিচ্ছি, ফিল্ডিং করব।
টিম কন্ডিশন কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ সবকিছু খুব ভালো।
দর্শক কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চায়।
অবশ্যই অবশ্যই সবাই চাই, এটা আমরাও চাই।
আমি অবশ্যই ব্যাটিং করতাম।
ব্যাটিং ফার্স্ট, কারণটা কি আসলে?
হ্যাঁ, ব্যাটিং ফার্স্ট, কারণ বৃষ্টি যখন তখন আসতে পারে, উইকেট আরও খারাপ হতে পারে।
টিম অফিসিয়াল ভালোবাসার মানুষ, অর্থাৎ তার মুখে কিন্তু হাসি সকল সময়, আমি আসার পর থেকে দেখেছি, তার জন্য হয়তো বলা চলে তাকে এত ভালোবাসি। সেই ভালোবাসা আশা প্রত্যাশা ভ্রমর একাদশ আজকে গুরুত্বপূর্ণ একটি ম্যাচ অংশগ্রহণ করতে যাচ্ছে। টিম অফিসিয়াল হিসেবে আজকের এই ম্যাচটি কেমন মনে হচ্ছে, কি হতে চলেছে আজকের এই ম্যাচটি?
আসসালামু আলাইকুম। টিম অফিসিয়াল হিসাবে সবার কাছে দোয়া প্রার্থী, ঠিক আছে? তো ইনশাল্লাহ চেষ্টা করেছি দলের পক্ষে সর্বোচ্চ ভালো একটা টিম গঠন করার জন্য। তো আপনারা সবাই আমাদের জন্য, আমাদের টিমের জন্য দোয়া করবেন, ঠিক আছে? যেন ম্যাচটা আমরা জিততে পারি ইনশাল্লাহ।
মোটামুটি আপনারা যে টিমটা সাজিয়েছেন আজকের এই ম্যাচের জন্য এবং অপোজিট দলকেও আপনারা দেখেছেন শক্ত একটা প্রতিপক্ষ, তাতে একটি ভালো ম্যাচ কি আমরা উপভোগ করবো ইনশাআল্লাহ?
হুম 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 জি হ্যাঁ ইনশাল্লাহ। বাংলাদেশে যত টেপ টেনিস তারকা আছে, ঠিক আছে, দুই দলে অসংখ্য টেপ টেনিস তারকা আছে, তো ইনশাল্লাহ একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, ঠিক আছে? এখন এখানে ভুল ভ্রান্তি যে কম করবে সেই উইন হবে ইনশাল্লাহ।
রাইট রাইট। আসলে cricket এর ভাষা কিন্তু বলেছে cricket কে ভালোবেসে, cricket কে যদি না ভালোবাসতো তাহলে হয়তোবা এই cricket এর সাথে যুক্ত থাকতো না। তো cricket প্রেমী মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা এবং সুইঙ্গার কাটার বিধ্বস্ত করে থাকে গোটা পৃথিবীকে, সেই ওয়াসিম আকরাম কিন্তু আমার সাথে।
শুভকামনা।
আমি ধন্য এই ওয়াসিম আকরামের জন্য। ভিউয়ার্স, টিম অনার, ভালোবাসার মানুষ, হাসি তো দেখছি একবারে ফুটন্ত হাসি, শেষ পর্যন্ত এই হাসি হয়তো আমরা দেখবো ইনশাআল্লাহ। অসম্ভব সুন্দর একটি ম্যাচ, হাই ভোল্টেজ একটি cricket ম্যাচ নামকরণ করা হয়েছে। মানিকগঞ্জের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি আজকে এই মিতরা মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনার কাছে টিম অফিসিয়াল হিসেবে কি মনে হচ্ছে আজকের এই ম্যাচটি গুরুত্বপূর্ণ একটি ম্যাচে আমরা কেমন একটি ম্যাচ উপভোগ করব টিম অফিসিয়াল হিসেবে দর্শকদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। তো আমরা আশা করি যে এই ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং পাশাপাশি দর্শকরাও খেলা দেখে অনেক মজা পাবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে আজকের আমাদের ফাইনাল খেলা।
দুই দলে অনেক তারকা ব্যাটসম্যান আছে, তারকা প্লেয়ার আছে। মোটামুটি আশা করা যায় যে টিম 50-50 হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা আশা করছি।
আজকের খেলায় ভ্রমর একাদশ টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
আর মোটামুটি আমি টিম ওনার হিসাবে সবার কাছে দোয়া প্রার্থী যে আমাদের টিম প্রতি সবাই সাপোর্ট করবে এবং টিমকে দোয়া করে যাবে ইনশাল্লাহ।
আমাদের হাতে এসে পড়েছে বিকালের একাদশ, ভ্রমর একাদশ।
অসংখ্য ধন্যবাদ সেই ভালোবাসার মানুষের জন্য। আবারও কথা হবে ইনশাআল্লাহ, আবারও কথা হবে তার সাথে।
নামের তালিকা প্রকাশ করছি।
মনে হচ্ছে সেই কাশ্মীরি মাল এসেছে কিন্তু এই আহিমোরা অর্থাৎ সেই মিতরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আজকে অসম্ভব সুন্দর একটি হাই ভোল্টেজ ম্যাচ যে আয়োজন করেছেন সফলভাবে, তার মেগা ফাইনাল ম্যাচ সফলভাবেই সম্পন্ন ইনশাআল্লাহ হবে আমরা মনে করছি। আপনারা দর্শকদের উদ্দেশ্যে এই ম্যাচটি নিয়ে ছোট্ট করে সুন্দর কিছু কথা দর্শক জানতে চাচ্ছিল, কেমন হতে চলেছে আজকের এই ম্যাচটি?
ধন্যবাদ। আমি শুরুতে বলতে চাচ্ছি, আমাদের আয়েরমারা মিতরা বয়েজ স্পোর্টিং ক্লাবের 100 বছর পূর্তি উপলক্ষে যে একটা cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যে আজকে ফাইনাল ম্যাচ, দুইটা দল যে আজকে এত সুন্দর একটা প্লেয়ার যে সাজাইছে দুইটা টিম, মানে আমি অত্যন্ত মানে খুশি যে এত ভালো ভালো মানের যে প্লেয়ার আমাদের মাঠ আজকে আসছে।
এইমাত্র দেখতে পাচ্ছি আজকের খেলা হবে 16 ওভার, প্রত্যেক দলের জন্য 16 ওভার। খেলা এইমাত্র শুরু হয়ে 1:15 পর্যন্ত চলবে, তারপর নামাজের বিরতি।
আর আমি চাচ্ছি যে খেলাটা খুবই সুন্দর হবে। মানিকগঞ্জ ভ্রমর একাদশ এবং আনোয়ার আমিনুল একাদশ, আজকে সবাইকে দুইটা দলকে আমি অভিনন্দন জানাচ্ছি যে খেলাটা যেন সুন্দরভাবে তারা উপস্থাপনা করতে পারে এবং আমরা উপভোগ করতে পারি। আর আমাদের ক্লাবের পক্ষ থেকে এই দুইটা দলকেই অভিনন্দন যে তারা সুন্দর একটা ম্যাচ আমাদের উপহার দিক।
সাদা পাঞ্জাবি কি কাশ্মীর থেকে এসেছে না ক্লাব থেকে এসেছে, কোনটা?
না, এটা কাশ্মীর থেকে না, বাংলাদেশি।
হাসিটা কোথায় কার, মিতরার না বাংলাদেশি?
জি, মিত্রা বাংলাদেশি।
অসংখ্য ধন্যবাদ সেই ভালোবাসার মানুষের জন্য। কথা হবে আবারও, যেহেতু কথা সময়টা অল্প, কথা বলবো সবার সাথে, ভালোবাসা থেকে থাকবেন সাথে, দেখবেন cricket নৈপুণ্য, ভালোবাসায় মাঠ কিন্তু ধন্য এত সুন্দর একটি আয়োজনের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আসি সাথে।
প্রথম বল
দেখবেন বোলিং করার জন্য ইমনকে দেখতে পাচ্ছি, ব্যাটিং প্রান্তে জাহিদ প্রথম বল হাঁকিয়েছেন, বলতে বলতে ক্যাচের সম্ভাবনা, প্রথম বল ক্যাচ ইমনের বলে, ইমনের বলে প্রথম বলেই গল, প্রথম বলে উইকেটের পতন।
এবং ক্যাচ হতে পারে বল আকাশে এবং দুর্দান্ত।
নিরু
আজকে মিস, নিরু কিন্তু অসুস্থ। এবার নিলয় সজল হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা হতে পারে, হতে পারে, মামুন ছিল কিন্তু গন, একবারে লাইনে, একবারে লাইনে ইমনের দুর্দান্ত বল, নিলয় সজল গন, নিলয় সজল। এবারও কিন্তু প্রস্তুত শেখর, বলার শাওন হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা হতে পারে, গন গন শুকুর গন, tape cricket power cricket gone. অর্থাৎ এই মুহূর্তে আরো একটি উইকেটের ছন্দপতন, আনোয়ার আমিরুল স্পোর্টিং ক্লাবের আরো একটি উইকেট শুরু করেছে বলার ইমন, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান ফয়সাল হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা, মানেটা কি কাকা, লেহালুয়া ছক্কা। বোলিং প্রান্তে আবারও বলার শাওন, ব্যাটিং প্রান্তে আলামিন খেলেছিলেন, ক্যাচের সম্ভাবনা ছিল, জ্যাক আরিফ ছিল ফিল্ডিং প্রান্তে মানিকগঞ্জ মাঠে। এবারও স্ট্রেট ড্রাইভ আলামিনের ব্যাট থেকে ছক্কা ছক্কা ছক্কা। এই মুহূর্তে মাঠে বল করছে বিজয়, ব্যাটিং প্রান্তে আলামিন, এবারও ফ্যান্টাস্টিক ছক্কা, বল কোথায়, বল তুমি কোথায় যারা আছেন, বলার বিজয়, ব্যাটসম্যান আলামিন করে না ভয়, মারে শুধু একের পর এক ক্যাচের সম্ভাবনা, মিস মিস। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান ভেড়ামারা আলামিন কুষ্টিয়া এবারও হাঁকিয়েছেন ডিপ মিডউইকেট অঞ্চল, চমৎকার ছক্কা, বোলারের হলো না রং প্রান্তে। এবারও ইমন, ব্যাটসম্যান আলামিন দুর্দান্ত রূপে। এবারও বলতে বলতে ওরে বল, ওরে বল, বল কোথায়, বল হেনার বাড়ি, হেনা কোথায়? ছক্কা কিন্তু হচ্ছে, আউট হয়েছে কে কে দেখে নেন। জাহিদ সজল, নিলয় সজল, রাসেল আহমেদ শুক্কুর, রাসেল আহমেদ শুক্কুর, নিলয় সজল। এই মুহূর্তে ফয়সালের সেঞ্চুরি হতে হতে হওয়ার জন্য এবার ছক্কা, century, century, congratulation, congratulation, congratulation Faisal, celebration, অসম্ভব সুন্দর ব্যাটিং, ব্যাটিং তাণ্ডব চালিয়ে কিন্তু সেঞ্চুরি করে ফেললেন। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, আমরা দেখতে পাচ্ছি ফয়সাল হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা ইমনের হাতে, ইমনের হাতে সেই সেঞ্চুরিয়ান ফয়সাল, ইমনের বলে, ইমনের 5 উইকেটের বিনিময়ে। এবারও প্রস্তুত নাজমুল, হাঁকিয়েছেন নাজমুল, হতে পারে কি ফিল্ডার কে, ফিল্ডার কে, ফিল্ডার কই? এবার ক্যাচ মামুনের হাতে, মামুনের হাতে নাজমুল গন, মামুনের হাতে নাজমুল গন। প্রথম বলে উইকেট দুইটি, অর্থাৎ দুইটি বল বাকি, হ্যাটট্রিকে হতে পারে ছক্কা সুলতান সোলেমানের ব্যাট থেকে, বলারের হলো না রক্ষা। অসম্ভব সুন্দর ছক্কা, অসম্ভব। দলীয় 218, বলার রাব্বি, ব্যাটসম্যান গুলডি, হাঁকিয়েছে গুলডি, জিন জিন ছক্কা, জিনের বাদশার ছক্কা, হাওয়ায় হাওয়াতে। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান গুলডি হাঁকিয়েছে, বল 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 বল, তুমি কোথায়, বল তুমি, সরি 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 সরি, আমি ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। এবারও গোল্ডি, অসাধারণ ছক্কা, অসাধারণ ছক্কা, হ্যাটট্রিক ছক্কা। হ্যাঁ, 3 বল, এবারও, এবারও ছক্কা, ছক্কা, এবারও রাব্বি, এবারও ছক্কা, ছক্কা, ছক্কা। 5 বল গুলডির 5 ছক্কা, 5 বল গুলডির 5 ছক্কা, 248, অর্থাৎ 96 বলে 251। জমে যাবে কিন্তু আজকের এই ম্যাচটি। শাহরিয়ার কমল নন স্ট্রাইক প্রান্তে, জ্যাক আরিফ স্ট্রাইক প্রান্তে, জ্যাক আরিফ স্ট্রাইক প্রান্তে, শাহরিয়ার কমল নন স্ট্রাইক। দেখে রাখিয়েন জি ভাইয়া, নাজিম ভাইকে দেখে রাখছি। এবার হতে পারে ক্যাচের সম্ভাবনা, মিস ফিল্ডিং, শাহরিয়ার কমলের ক্যাচ কিন্তু মিস। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান জ্যাক আরিফ এবারও হাঁকিয়েছেন, বলতে বলতে সুন্দর একটা ফিল্ডিং কিন্তু দেখতে পেলাম। রকেট সুমন দুর্দান্ত ফিল্ডিং থেকে দেখছে এ শুভর জন্য ভালোবাসা। এবারও বলতে বলতে ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা। মানেটা কি কাকা? মানিকগঞ্জের ছক্কা আরিফ।
এবার বলতে বলতে জাকারিফের ব্যাট থেকে বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না রাখা, বাউন্ডারি লাইন পার, 4-4-4, একটা ফ্যান্টাস্টিক 4।
চমৎকার ডেলিভারি, বিউটিফুল বল, তারই সাথে চমৎকার বাউন্ডারি, বিউটিফুল,
জ্যাক আরিফ ব্যাটিং প্রান্তে, এবার ছক্কা, এবার ছক্কা, বলারের হলো না রক্ষা।
অসাধারণ এবারে তবে
ফ্যান্টাস্টিক প্রান্তে ব্যাটসম্যান প্রস্তুত কিন্তু জ্যাক আরিফ। এবার হাঁকিয়েছেন হাওয়ায় হাওয়াতে, বুলেট গতিতে, বল পেল না রক্ষা।
বিউটিফুল ছক্কা, একেবারে স্ট্রাইকের উপর দিয়ে
মানেটা কি কাকা? লে হালুয়া ছক্কা। শাহরিয়ার কমল এবার বোল্ড আউট, এবার বোল্ড আউট, ব্যাটে বলে সংযোগ হয়নি, বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে।
শাহরিয়ার অসাধারণ জ্যাক আরিফ 22 বলে সংগ্রহ করেছেন 48 রান, আর মাত্র 2 রান প্রয়োজন।
বর্তমানে তো স্কোর হচ্ছে না, স্কোর নাই।
দলীয় 50টা আপনার নিজস্ব।
আরিফ, জ্যাক আরিফ এবার কিন্তু হাওয়ায় হাওয়াতে বল থেকে ব্যাটসম্যান প্রস্তুত, এবার রুবেল, বোল্ড বোল্ড বোল্ড, দুর্দান্ত বল, অসম্ভব সুন্দর।
চমৎকার হাওয়ায় বল চলে গেল।
এবার বলতে বলতে চমৎকার ছক্কা, বলারের হলো না রাখি প্রান্ত থেকে ব্যাটসম্যান জ্যাক আরিফ এবার হাঁকিয়েছেন ক্যাচের সম্ভাবনা, গন জ্যাক আরিফ গন, ইমনের বলে, ইমনের দুর্দান্ত বলে, ইমনের দুর্দান্ত বল, চট্টগ্রাম থেকে আগত।
চমৎকার, বিউটিফুল সিক্স, ফ্যান্টাস্টিক সিক্স, ক্যাচ হতে পারে, সেঞ্চুরি মিস, খুবই দুঃখজনক।
এবার ইমন ভার্সেস ইমন, হাওয়ায় হাওয়াতে ছক্কা, একবারে হাওয়ায় ভাসিয়ে কিন্তু ছয়।
চমৎকার হাওয়ায় হাওয়ায় গুলিতে প্রস্তুত, কিন্তু না, নিয়ন্ত্রণের বাইরে।
বলার আলামিন ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান ফজলে রাব্বি হাঁকিয়েছেন ছক্কা, শর্ট পিচ লেন্থের বল হয়ে গেল ছক্কা, বলারের হলো না। এবারও ক্যাচের সম্ভাবনা হতে পারে গোল্ডির হাতে, ক্যাচ আলামিনের বল গোল্ডির হাতে, ফজলে রাব্বি গন।
নবনির্বাচিত সভাপতি
এবারও ইমন ক্যাচের সম্ভাবনা গন, গন সুলতানের বলে, সুলতানের বলে দুর্দান্ত বল ইমন গন। সুলতান বোলিং প্রান্তে এই মুহূর্তে আরো একটি বল, সুলতান কিন্তু বোলিং প্রান্তে। এবার কিন্তু হয়ে গেল শাওনের ব্যাট থেকে ছক্কা, শাওনের ব্যাট থেকে ছক্কা, সুলতানের বলে 30 বলে 122 রান কোনোদিন হবে না, মামুনের মতো ব্যাটিং এর ক্ষমতাও নাই এই রান তোলা।
করেছে 30।
এবারও ছক্কা, এবারও সুলতান বোলিং প্রান্তে, এবারও শাওন ব্যাটিং প্রান্তে, এবারও ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেটের গতি। এবারও সুন্দর একটি বল, নো বল।
পরবর্তী এবং ক্যাচ এবং নো বল জানিয়েছেন অভিজ্ঞ। অসাধারণ বল এবং ক্যাচ এবং উইকেট।
এবার ক্যাচ আলামিনের বলে, এবার শাওন গন। এই মুহূর্তে আবারও আলামিন, এবারও হাঁকিয়েছেন, হতে পারে ছক্কা, চমৎকার ছক্কা।
চমৎকার, বিউটিফুল সিক্স, অসাধারণ
সজল ব্যাটিং প্রান্তে Amit, bowled bowled bowled.
একেবারে কিনা বলতে না বলতে এই মুহূর্তে
Congratulation, congratulation, congratulation.
Aminul cricket একাদশ আজকে এই
Final match 54 রানের ব্যবধানে, 54 রানের ব্যবধানে অসম্ভব সুন্দর একটি জয়লাভ কিন্তু আমরা সাথে যেটি বলছিলাম, আজকে অসম্ভব সুন্দর একটি ফাইনাল ম্যাচ ছিল, যে ফাইনাল ম্যাচে আসলে জয়ের একটি প্রত্যাশা এবং টার্গেট।
হয়েছে, যে কারণে ম্যাচটা আমাদের হারতে হয়েছে। তো বলাররা মোটামুটি ভালো বল করছে, তো শেষের দিকে এসে একটু বাজে বোলিং এর কারণে আমাদের এই ম্যাচে হারতে হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে খেলা সুন্দর হয়েছে, হার জিত থাকবেই।
জ্যাক আরিফের ব্যাটিংটা কেমন ছিল? একটা দলের টিম অনার হিসেবে কেমন মনে হয়েছিল আপনার? প্রত্যাশা কি পূরণ হওয়ার একটা পর্যায়ে আমরা এসেছিলাম, যখন একটা ভরসা তৈরি হয়েছিল, সেই মুহূর্তটা কেমন ছিল আপনার কাছে, কেমন মনে হয়েছিল?
হ্যাঁ, জ্যাকারিফ যখন ক্রিজে ছিল আমাদের তখন ম্যাচ হাতে ছিল আর কি। অসাধারণ ব্যাটিং করছে জ্যাকারিফ। তো জ্যাকারিফ একটু টিকা থাকলে আমাদের একটু জয়ের পাল্লাটা একটু ভারী হতো আর কি, আমাদেরকে আসতো।
আপনাদের দলে দুইটা প্লেয়ার আমি দেখেছি যে বড় বিগ স্কোর হয়তো কাছাকাছি করতে পেরেছে, তার মধ্যে একটা জ্যাক আরিফ, একটা হলো শাহরিয়ার কমল। শাহরিয়ার কমল 21 রান করেছিল।
তো আমরা সবসময় cricket টা অনেক ভালোবাসি।
সেক্ষেত্রে
তো আমরা তিনটা বন্ধু ছিলাম, ঠিক আছে, একবারে ছোটবেলা থেকেই এই ভ্রমর এই একটা দল সংগঠন করছি। তো বিভিন্ন টুর্নামেন্ট আমরা রাখি, তার মধ্যে যে একটা খুব বিগ ম্যাচ হইলো, ঠিক আছে। তো আমরা চেষ্টা করি যে ভালো ভালো প্লেয়ার সারা বাংলাদেশের টেপ যারা আছে ভালো ভালো তারকা ব্যাটসম্যানগুলো বোলারগুলো আমরা আনার চেষ্টা করি ভ্রমর একাদশ।
যদি আপনাকে আমি জিজ্ঞেস করি যে আজকের ম্যাচের উইক পয়েন্টটা কোথায় ছিল, কি কারণে মনে হচ্ছে একজন টিম ওনার হিসেবে, cricket প্রেমী একজন মানুষ হিসেবে, cricket বিশ্লেষক একজন হিসেবে, যদি আরেকটু কোথায় একটু কিছু করলে ভালো কিছু হতে পারত?
আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের আসলে মুভমেন্টটা ঠিক রাখতে পারি নাই, ঠিক আছে। আমাদের সম্ভবত 22 রানে 3 উইকেট, ওদের যে শুক্কুর বড় বড় ব্যাটসম্যান ছিল ওরা আউট হয়ে গেছিলো। তো পরবর্তীতে বিরতির পরে, একটা বিরতির পরে আমাদের মুভমেন্টটা ঠিক রাখতে পারি নাই, এর জন্য মনে হয় আমরা একটু ব্যাক ফুটে চলে গেছি।
আপনাদের প্রথম শুরুটা কিন্তু অসাধারণ ছিল, এটা কিন্তু দর্শকরা বা আপনারা মনে করেছিলেন যে হয়তোবা 100 বা 150।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমাদের একটা অ্যাকচুয়ালি টার্গেট ছিল 150 বা 180 এরকম, কারণ এই মাঠে, ঠিক আছে, পরবর্তীতে রানগুলো একটু ই আসে, ঠিক আছে। তো আমাদের টার্গেট ছিল যে সর্বোচ্চ 200 যেতে পারে, সর্বোচ্চ 200 গেলে আমাদের মনে হয় মোটামুটি আমরা একটা টার্গেট, মানে যখন 250 হয়েছে তখন আমাদের একটু ডিফিকাল্ট হয়ে গেছে।
আপনাদের বোলাররা যখন বল শুরু করে প্রথম থেকে, তখন কিন্তু অসাধারণ রূপে বল করেছে। তারপরে আস্তে আস্তে একটা ব্রেকের পরে মনে হয়েছে যে আসলে তারা নিজেদের মেলে ধরতে পারেনি, ব্যাটসম্যানরা তাদের উপরে টর্চার করেছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে কি টার্গেট থাকবে, আসলে কোথায় একটু সমস্যা আপনি তো দেখেছেন মাঠে বসে থেকে, কিভাবে সাজালে আসলে বেটার কিছু হতে পারে, দর্শকদের একটু আসলে পরামর্শ দেওয়া।
আসলে আসলে আমাদের বোলিং লাইনটা একটু দুর্বল, ঠিক আছে, ব্যাটসম্যানদের তুলনায় মানে বোলিং লাইনটা একটু দুর্বল হয়ে গেছে। তো আমরা নেক্সট চেষ্টা করবো আরও স্ট্রং টিম করতে, ব্যালেন্স একটা টিম করতে, বোলিং ব্যাটিং দুইটা বিভাগেই।
কিন্তু আমি যতদূর জানি, আমি একটু জাস্ট জিজ্ঞেস করি, এই ম্যাচটি নিয়ে আমি যদি জিজ্ঞেস করি ব্যর্থতা কোথায়, সফলতা কি করলে আসতে পারে, গ্যাপটা ছিল কোথায়, ম্যাচের পরিশেষেই কিন্তু বোঝা যায় যে ম্যাচের গ্যাপটা থাকে কোথায়। উজ্জ্বলকে যদি জিজ্ঞেস করি, একজন ক্রিকেটের ভালোবাসার রেখে তাকে যদি জিজ্ঞেস করি যে আজকের এই বিশ্লেষণ করতে বলি ছোট্ট করে এই ম্যাচটি নিয়ে, কিভাবে বিশ্লেষণ করবো উজ্জ্বল?
শুরুতে আমি বলবো প্রত্যেকটা খেলায় হার জিত অবশ্যই থাকবে, তো সব মিলে যারা ভালো খেলবে তারাই ম্যাচটা উইন হবে, এটাই স্বাভাবিক। তো দিন শেষে আমাদের বলাররা একটু বেশি মিস্টেক করছে, যেটার জন্য এরকম বড় একটা খেলার মধ্যে যদি আগে ব্যাটিং করে একটা বড় টোটাল করে ফেলে, সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায় জেতাটা। ব্যাপারটা তাই হয়েছে। তো আমাদের বোলিং ব্যাটিং দুই ডিপার্টমেন্টই অনেক ভালো ছিল। দিন শেষে আমরা অনেক খারাপ করছি, বিশেষ করে আমাদের বোলিং ডিপার্টমেন্ট অনেক খারাপ করছে, যে জন্য আমরা আর কি রানটা চেস করতে পারি নাই। তবে আমাদের ব্যাটসম্যানরা অবশ্যই ভালো চেষ্টা করছে। তো নেক্সট টাইম আমরা অবশ্যই আরো ভালো করে চেষ্টা করব। আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ভালোবাসা রইল। আসলে লোক।